ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আরে বল্টু, তোর কাছে কি টাকা আছে?
টাকা?
বল্টু একটু ভেবে বলে,
টাকা তো আছে, কিন্তু খরচ করার জন্য নাই।
মানে কি?
মানে টাকা আমার পকেটে থাকলে সেটাকে আমি সঞ্চয় বলি, আর পকেটের বাইরে গেলে সেটাকে খরচ বলা হয়।
বাহ, চমৎকার ব্যাখ্যা। তাহলে আমার 100 টাকা ধার দে, পরে ফেরত দেব।
বল্টু হেসে বলল,
তুমি কি জানো না আমি ধার দেনা এড়িয়ে চলি?
কেন? কি হয় ধার দিলে?
কারণ ধার দিলে টাকা চলে যায়, আর ফেরত চাইতে গেলে বন্ধুত্ব চলে যায়।
করিম হতভম্ব হয়ে রহিমের দিকে তাকিয়ে থাকে। বল্টু বাজারে যায় ডিম কিনতে।
বল্টু ভাই, কি লাগবে?
একটা ডিম দাও তো।
দোকানদার বল্টুকে ডিম দিল।
10 টাকা দে বল্টু।
ভাই, একটা প্রশ্ন, যদি আমি এই ডিমটা ফেলে দিই তাহলে কি হবে?
ডিম ভেঙে যাবে।
আর যদি এটা আমি জোরে ছুঁড়ে মারি?
তাতেও ভেঙে যাবে।
তাহলে তো এটা নষ্ট হয়ে যাবে, তাই না?
হুম, একদম তাই।
তাহলে একটা নষ্ট জিনিসের জন্য আমি 10 টাকা দেব কেন?
দোকানদার হতভম্ব। পেছন থেকে করিম বলে ওঠে, এবার তোর পালা, টাকা না দিয়ে পালা।
বল্টু, পরীক্ষায় তুই শুধু প্রশ্ন লিখেছিস, উত্তর লিখিস নাই কেন?
স্যার, প্রশ্নের উত্তর জানা থাকলে মানুষ বেশি কথা বলে না, চুপচাপ কাজ করে।
স্যার রাগান্বিত হয়ে বলল,
তোর নম্বর কিন্তু কাটা যাবে।
নম্বর কাটা যাবে, কিন্তু আমার আত্মবিশ্বাস কাটা যাবে না স্যার।
স্যার রাগান্বিত হয়ে বল্টুর দিকে তাকিয়ে থাকে।
তুমি ট্রাফিক আইন ভেঙেছ, এখন জরিমানা দিতে হবে।
স্যার, আমি তো আইন মানতেই চেয়েছিলাম, কিন্তু আইনই আমাকে মানল না।
কি? মানে কি?
স্যার, রাস্তার সিগন্যাল লাল ছিল, আমি থামলাম। তারপর দেখলাম সব গাড়ি চলতে শুরু করল, আমিও চললাম। কিন্তু হঠাৎ দেখি সিগন্যাল সবুজ হয়ে গেছে। আমার কি দোষ স্যার?
পুলিশ হতভম্ব হয়ে রহিমের দিকে তাকিয়ে থাকে।
বল্টু, তোর রেজাল্ট কেমন হল?
বাবা, রেজাল্ট ভালো খারাপ ব্যাপার না, আসল ব্যাপার হলো আমি নতুন কিছু শিখেছি।
হুম, কি শিখেছিস?
আমি শিখেছি নম্বরের থেকে চালাকি বেশি দরকার।
আজ তোরে বেত দিয়ে শিখাই চালাকি।
বাবা, শাস্তি দিলে আমার মনে কষ্ট হবে, কষ্ট হলে মন খারাপ হবে, মন খারাপ হলে পড়াশোনায় মনোযোগ কমবে, আর মনোযোগ কমলে আবার খারাপ রেজাল্ট আসবে। তাহলে কি আপনি চান আমি সব সময় খারাপ রেজাল্ট পাই?
হুম, ঠিকই বলেছিস।
রহিম মুখ টিপে হাসে আর পাশ থেকে মা বলে,
তোর চালাকি আর কতদিন চলবে বাপ? রহিম, তুই সারাদিন শুধু Cartoon দেখিস, পড়তে বসবি কবে?
মা, আমি আসলে কার্টুনের মধ্যে বিজ্ঞান খুঁজি।
ওটা আবার কিভাবে?
যেমন ধরো, সুপারহিরোরা কিভাবে এত লাফ দেয়, আমি সেটা ফিজিক্স দিয়ে ব্যাখ্যা করি।
বাহ, তাহলে সেই ব্যাখ্যাগুলো খাতে লিখে দেখা।
ও মা, আমি তো মনে মনে পড়ছিলাম। এখন যদি লিখতে বসি তাহলে তো আমার ব্রেনের জায়গা নষ্ট হবে।
মা অবাক হয়ে তাকিয়ে থাকে আর বাবা বলে,
এই ছেলের বুদ্ধি দিয়ে একদিন আমাকে বিক্রি করে দেবে।
আচ্ছা বল্টু, তোর পরীক্ষার রেজাল্ট কেমন হলো?
মা, খুব ভালো।
কয় নম্বর পেয়েছিস?
নম্বর তো কম, কিন্তু আমি অভিজ্ঞতায় পাস।
কিভাবে?
এবার খারাপ করলে বাবা মারবে, তাই পরের বার বেশি পড়ব। এটাও একটা শেখার অভিজ্ঞতা, তাই না?
তুমি সিগন্যাল না মেনেই রাস্তা পার হলে কেন?
স্যার, আমি তো আইন মেনেই রাস্তা পার হয়েছি।
কিভাবে?
স্যার, আপনি কি জানেন আইন অন্ধ?
হ্যাঁ তো।
তাহলে আইন তো আমাকে দেখেনি, আমি দেখেছি রাস্তা ফাঁকা, তাই পার হয়েছি। পুলিশ হতভম্ব হয়ে রহিমের দিকে তাকিয়ে থাকে। রহিম, তোর খাতায় দেখছি প্রশ্নের উত্তর ঠিক মতো দিস নাই।
স্যার, আমি আসলে সৃজনশীল ছাত্র।
মানে?
স্যার, সবাই যদি একরকম উত্তর দেয় তাহলে কি সেটা নকল হয় না? আমি আলাদা কিছু লিখেছি।
বাহ, তাহলে আলাদা নম্বরও পাবি। শুন, শূন্য একটা আলাদা নম্বর।